মা,
এই খবরদার কয়া দিলাম, যৌতুকের টাকা না দেওয়া পর্যন্ত আপনি আপনার মায়েরা কিন্তু আমার বাসায় পাঠাইবেন না।
ও বাবা, বাবা মাথা ঠান্ডা রাখো, মাথা ঠান্ডা করো বাবা। কি হয়েছে, কি হয়েছে বাবা, কও কি হয়েছে?
আরে রাখেন মি আপনার মাথা ঠান্ডা, ফাইজলামি করেন আপনি। হ্যাঁ, আপনি কইছিলেন বিয়ার 2 দিন পরে আপনি আমার টাকা বুঝাই দিবেন, কিন্তু আজকে বিয়ার 5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি যৌতুকের টাকা বুঝাই দেন নাই। কি শুরু করছেন? হ্যাঁ, কি শুরু করছেন?
ও বাবা, তুমি তো সবই জানো বাবা, আমি দিন আনি দিন খাই, তোমার আমি কথা দিছি আমি তোমার যৌতুকের টাকাটা দিয়ে দেবো বাবা, তো আমার একটু সময় দেবা, আমি আস্তে আস্তে দিয়ে দেবো বাবা।
শুনেন, একটা কথা আমি আপনার সাফ সাফ বুঝাইতেছি, আমার যৌতুকের টাকা আমার বুঝাই দিবেন, এরপর আপনি আপনার মায়ারে আমার বাড়িতে পাঠাবেন, তার আগে কিন্তু এক পাও পাঠাইবেন না, এই কয়ে দিলাম আপনারে।
বাবা, বাবা আমার কথাটা শোনো বাবা, বাবা।
বাবা, তুমি এতগুলো টাকা কই পাইবা?
মা, মা, মা তুই কোনো চিন্তা করিস না, আমি তো কোনো বাইসে আছি রে মা, আমার ভাগ্যটাই খারাপ রে মা। আসলে জামাই বুঝলো না, আমি তো তোর যৌতুকের টাকা আমি স্বীকার করছি, দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো, কিন্তু জামাই যে এরকম ভুট করে যে এরকম সীমারের মতো হয়ে যাইবো, এইটা তো আমি কখনো ভাবি নাই রে মা।
তুমি কই থেকে দিবা এক দুই টাকা? এতগুলো টাকা তোমার যদি সামর্থ্য থাকতো তুমি তো আগেই দিয়ে দিতা। আমি তো জানি। এখন কি করব, আমার সংসারটা ভেঙে যাইবো।
মারে মা, মা আমার মাইয়া তুই আমার, আমি তোর জন্য সব করতে পারি রে মা, আমার জীবনটাও আমি দিয়ে দিতে পারি। শোন, ওই যে একটা গরু আছে, সামনে তো 2 দিন পর কোরবানির ঈদ, আমি এই কোরবানির ঈদের হাটে আমি গরুটা নিয়ে যাবো, আমি গরু বেচা আমি জামাই রাতে দেবো, তবুও তোর চোখে পানি আমি দেখতে পারুম না মা। আমি জানি তো তুই যদি আমার কাছে পড়া থাকোস তাহলে মানুষ খারাপ কইব, আমিও সহ্য করতে পারুম না। তুই আমার একমাত্র মাইয়া, আমি গরু বেচালাম, তুই কোনো চিন্তা করিস না, তুই ঘরে যা, তুই ঘরে যা, তুই চিন্তা করিস না, যা। ও ও
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি চলে আইছেন? আমি তো গরু নিয়ে আপনার বাড়িতে রওনা দিব এখন।
চাচা আপনার গরুটা আছে না, আমার বোন এবং আমার বউ দুজনই পছন্দ করেছে। যাক মাশাল্লাহ, এবার কুরবানিটা না খুব ভালোভাবেই হবে।
বাবা শোনো না, তোমার আমি বারবার মানা করতেছি, তুমি তা করে ফিরাইয়া দাও, গরুটা বেচা লাগবো না, এই গরুটা কত শখের গরু, তা করে কও না করতে।
মারে, এই গরুটা শখের, এটা তো আমিও জানি, আমারও তো কলজাটা ছিঁড়ে যাইতেছে, গরুটা দিয়ে দিব আমি, কিন্তু কি করবো ক, আমার তো যৌতুকের টাকাটা শোধ করতে হইব রে মা।
ভাইয়া, ওনাদের কথা শোনার কোনো প্রয়োজন নাই, আর তোমার কিন্তু ভালোই চয়েস আছে। আমরা কোরবানির জন্য এই গরুটাই নিব, ওনাদের কথা শোনা লাভ নাই, তুমি এই গরুটাই নিবা কোরবানির জন্য।
হ্যাঁ, তুই একদম ঠিকই বলেছিস, গরুটা আমারও পছন্দ হয়েছে। আর তাছাড়া আমরা তো টাকাটা দিয়ে দিয়েছি, তুমি গরুটা নিয়ে যাও না। আমি বুঝছি ওরা গরুটা ছাড়ার সময় এমন 2-4 টাকা বেশি করে নেওয়ার জন্য বাহানা একটু করে। তুমি এক কাজ করো, এখানে কথা না বাড়িয়ে 2 পয়সা ধরে দাও, দিয়ে চলো এখান থেকে।
এই গরুটা আমি একেবারে আমার সন্তানের মতো অনেক কষ্ট করে বড় করছি। এই গরুটা সাহেব আপনারা দিতেছি, নেন, আপনি তো কুরবানি দিবেন, দেন। আমার মায়ের যৌতুকের টাকা শোধ করার জন্য আজকে আমি আমার অতি শখের গরুটা আমি আপনার হাতে তুলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, চলুন গরু নিয়ে।
বাবা, তোমার আমি আবারও বানা করতেছি, আমার সংসার লাগবে না, কোনো কিছু আমার লাগবে না, আমি তোমার কাছে থাইকা যাব। তুমি গরুটা বিক্রি করো না, আমার কলজা ফাইটা যাইতেছে, তুমি ওরে বিক্রি করো না।
মারে, এখন এই কথা কয়ে কোনো লাভ হইব না। সাহেবের কাছ থেকে আমি টাকা নিয়ে গেছি, ওনার এই কথা কয়ে কোনো লাভ হইব না।
দাঁড়ান আব্বাজান, এই গরু আপনার ব্যস্ত হইব না।
ও বাবা, কি কইতেছো? তুমি চিন্তা করো না বাবা, তুমি চলে আইছো, খুব ভালো হয়েছে বাবা। ওই যে সাহেবের কাছে আমার এই শখের গরুটা আমি বেচা বালাইছি তোমার যৌতুকের টাকার জন্য। তুমি একটু অপেক্ষা করো, আমি গরুটা দিয়ে তারপর তোমার টাকা আমি দিয়ে দিতেছি।
না আব্বা, আমি যেইটা কইছি এইটাই। এই গরু বেচনের কোনো দরকার নাই। কাল যখন যৌতুকের টাকার কথা কই আমি বাসায় গেছিলাম, আমার আম্মা আমার সব বুঝাই কইছে যৌতুকের টাকা নেওয়া হারাম, এই টাকা আমার লাগবো না। একটা বাপে কত কষ্ট কইরা তার মায়ারে বিয়া দেয়, না জানি কোহানকার টাকা কোহানে লইয়া ধার কইরা কর্জ কইরা একটা পোলার হাতে তুইলা দেয়। বাপে চিন্তা করে যে আমার মায়ারে আমার জামাই রানীর মতো করে রাখবো। আসলে সব বাপেরই স্বপ্ন থাকে জামাইয়ের ঘরে যাইয়া মাইয়া যেন সুখে শান্তিতে থাকে। কিন্তু আব্বা, আমি সেটা করতে পারি নাই। আমি যৌতুকের টাকার জন্য আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, অনেক খারাপ আচরণ করছি, যেটা করা আমার উচিত হয় নাই। আসলে আমার বোঝা উচিত ছিল। আমারও তো ঘরে একটা বোন আছে, কাইল বাদ পরশু হ্যাঁ বিয়া দিতে হইব আমারে। হ্যাঁ লগে যদি হ্যাঁ শ্বশুর বাড়ির লোকজন একই ধরনের আচরণ করে, যৌতুকের টাকার জন্য যদি চিল্লা পাল্লা করে, তাহলে সেই পরিবারটার মান সম্মান কোনো কিছু ঠিক থাকে না। আমি সব কিছু বুঝবার পারছি, আমি অনেক বড় অন্যায় করছি আপনাদের সাথে, অনেক খারাপ আচরণ করছি। আমি আমার আচরণের জন্য লজ্জিত। আমি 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 আপনার কথা দিচ্ছি, আর কখনো কোনো দিন আপনার মাইয়ার লগে আমি যৌতুকের টাকার জন্য কোনো ধরনের খারাপ ব্যবহার করব না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে আব্বা, আপনি আমার মাফ করে দেন।
চাচা, আমি সব কথাই শুনলাম আপনাদের এবং আপনার মেয়ের জামাইয়ের। আমি যতটুকু বুঝলাম যে গরুটাকে আপনি অনেক পছন্দ করেন এবং আপনার মেয়েও অনেক পছন্দ করে। আমি বুঝতে পেরেছি আপনাদের সাংসারিক কিছু ঝামেলার কারণে গরুটা বিক্রি করতে চাচ্ছেন। এমনিতে আপনার গরুটাকে অনেক ভালোবাসেন। যেহেতু আপনার জামাই ভুলটা বুঝতে পেরেছে এবং এখানে চলে আসছে, সেহেতু আমি সব কিছু শোনার পরে এখন গরুটা আমি নিতে পারি না। আসলে আমার মানবতার দৃষ্টি থেকে গরুটা আমার নেওয়া উচিত না, তাই আমি গরুটা নিচ্ছি না। কারণ এই গরুটা আমি আপনাদের কাছ থেকে কেড়ে নিয়ে হয়তো আমি কুরবানি দিতে পারবো, সেই কুরবানিটা যদি আল্লাহ তাআলা কবুল না করে তখন যাই হোক, আপনি আমার টাকাটা ফিরিয়ে দিয়েন, তাতেই হবে। আর ঈদের সময় অবশ্যই আপনার মেয়ে এবং মেয়ে জামাইকে নিয়ে আমার বাড়িতে আসবেন।
সাহেব, আজকে আপনি যেই কাজটা করলেন খুব খুশি হইলাম সাহেব, খুব খুশি হইলাম। আপনি মানলেন, কিন্তু অন্য কেউ হইলে কিন্তু এই জিনিসটা মানতো না। আপনার কাছ থেকে আমি টাকা নিয়ে নিছি, তারপরে আপনার সব কথা শোনার পরে আপনি যে এই সহানুভূতিটা যে দেখাইলেন সাহেব, আমি খুব খুশি হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি আপনাদের মতো এরকম লোক যদি হয় তাহলে গরিব মানুষের কোনো অসুবিধা হইব না।
আচ্ছা ঠিক আছে, এই চলো চলো চলো।
মারে মা, অনেক দূরতে আইছে জামাই, বসতে দে, শরবত দে, যা যা জামাইয়ের কাছে যা।